বিসমিল্লাহির রহমানির রহিম। চিকেন দম বিরিয়ানি এটা হায়দ্রাবাদের একটা বিখ্যাত রেসিপি। তো আমি বানাইয়া খাইছি, চিন্তা করলাম যাতে আপনারাও বানাইয়া খাইতে পারেন, এর লাগে ভিডিওটা আপনারা লগে শেয়ার করলাম। মূল বিষয়টা যেটা, এখানেও আপনারা বাসমতি চাউল ইউজ করতে হইবা। বাসমতি চাউল ইউজ না করলে চিকেন দম বিরিয়ানির যে একটা ভাইব এটা পাইতা নাই। তো প্রথমত ওই বাসমতি চাউলরে ঠান্ডা পানির মাঝে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট ভিজাইয়া রাখবা, তার বাদে কিছু রেস্টও রাখবা। এরপরে আপনারা মানে কুক করবা চাউলটা এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট। তো বাদের যে প্রসেসটা, এটা হইলে চিকেন রে মেরিনেট করা। তো অবশ্যই আপনারা চিকেন রে মেরিনেট করার সময় যে মশলা ব্যবহার করবা পরিমাণ মতো করতে হইবা। আমি দুই কেজি চিকেনের দম বিরিয়ানি করছি, এই হিসাবে আমি কোন পরিমাণে মশলা ব্যবহার করছি আপনারা আমি শেয়ার করলাম। আমি দেড় কাপের মতো পেঁয়াজ, এক কাপ বেরেস্তা, এক স্লাইস লেবুরে আমি চিপিয়া দিছি, আর আদা রসুন সিক্সটি টু ফোরটি রেশিওতে আপনারা পরিমাণ মতো দিলেই বা। বিরিয়ানির মশলা ব্যবহার করছি জিরার গুঁড়া, বাকরের গুঁড়া আর মরিচ। মরিচটা আপনারা আপনারা টেস্ট মতো ব্যবহার করবা, যদি জাল বালা পাইনি একটু বেশি দিবা, জাল বালা না পাইলে একটু কম দিবা। এরপরে আমি এখানেও পরিমাণ মতো লবণ ইউজ করছি। লবণ এখানেও আমি চিকেনও মাত্র ছোটো চামচে দুই চামচ ইউজ করছি, কজ আমি যে চাউলটারে ফুটাইছি এইট্টি পার্সেন্ট, তখন আমি চাউলের মাঝে লবণ দিছি পরিমাণ মতো। আর এরপরে গরম মশলা, তেজপাতা, দালচিনি, এলাচি, লং, গোলমরিচ এগুলো আপনারা পরিমাণ পরিমাণ মতো দিলেই বা। তো এরপরে আমি একটু হালকা চিনি ইউজ করছি, কারণ চিনি ইউজ করলে যে টেস্টটা আছে টেস্টটা ইনহ্যান্স হয়, বাড়ে। আর আমি আমার গরো বানাইছি একটা tomato ketchup chilli sauce mix করিয়া দই দিছি। তো সম্পূর্ণ মশলা যেগুন আমার দেওয়ার দরকার আছিল এগুন আমি দিলাম। দেওয়ার পরে এগুন আমি একটু লাড়াচাড়া করমু, লাড়াচাড়া করিয়া ত্রিশ থেকে চল্লিশ মিনিট এগুন তোরে মেরিনেট করমু। মেরিনেট করলে চিকেনের ভিতরে মশলাটা বালা হইয়া যাইব আর গ্রানটা একটু বালা আইব। তো যার কারণে আমি আধা ঘন্টার মতো এগুলি আমি মেরিনেট করে রাখলাম। দেন তার যে প্রসেসটা, এটা হইলে দম বিরিয়ানির ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপনি যে মেরিনেট করা চিকেনটা এটারে কিন্তু আপনি খসাইছেন না। তো খাঁচা অবস্থায় আপনি এইট্টি পার্সেন্ট কুক করা চাউল এখানে দিবা। আলু যে আমি দিলাম এটা অপশনাল, আমার বালা লাগছে আমি দিছি, আপনার বালা না লাগলে আপনি অ্যাভয়েড করবা। এরপরে মোস্ট ইম্পর্টেন্টলি আপনারা বেরেস্তা ইউজ করতে হইবা। বেরেস্তা ইউজ না করলে কিন্তু স্মেল আইতো না, টেস্ট আইতো না। বেরেস্তা ইউজ করছি আমি, উপরে কিছু কিশমিশ আমি ইউজ করছি, করা বাদে আমি দুধ ইউজ করছি। দুধ ইউজ করার কারণ হইলে গিয়া এটার ভিতরে যে স্টিমটা হইব, এটা দুধ ব্যবহার করলে আপনারা চাইলে গরম পানি ইউজ করতে পারেন, আমি দুধ ইউজ করছি, এটা আপনার ইচ্ছা, তবে দুধ ইউজ করলে ভালো হয়, টেস্টর ক্ষেত্রে এটা একটা বালা মানে সুবিধা ইনা দেয়। তো যাই হোক, আমি দুধ ইউজ করার পরে আমি মোটামুটি আমার থার্ড প্রসেস শেষ, এখন খুব ফোর্থ প্রসেসও আমি যাইমুগি। তো ফোর্থ প্রসেসর শুরুতেই আপনারা খাই রেডি করতে হইবা একটু সফট হইরা, আর আপনি যে কোনো হান্ডিত করেন বা ননস্টিক প্যানও করেন, অবশ্যই আপনি খাই ইউজ করতে হইবা। ইউজ করিয়া এটার ডাকনার মাঝে সুন্দর কইরা ঘুরাইয়া ডাকিয়া রাখতে হইবা। কো যদি বাতাসটা বাইর হয়ে যায় তখন কিন্তু আপনার এই যে স্টিমটা হইতো না, বাতাস কোনো লাখানো বাড়াইতে পারতো না। এটা সম্পূর্ণ বাতাসটা যাতে ভিতরে রাখতে পারে ও সিস্টেমে আপনারা এগুলো খাই ইউজ করবা। তো খাই ইউজ করার পরে আমি পয়লা দশ মিনিট চুলারে হাই হিটে আমি তাপ দিছি। অত সময় পর্যন্ত আমি হাই হিটে তাপ দিব, তত সময় পর্যন্ত আমার ননস্টিক প্যান কইন অথবা যে হান্ডির মাঝে আমি রান্না করবো এটার মাঝে আধ দিয়ে ধরা যাইব, অত সময় পর্যন্ত এটারে মানে দশ মিনিট রাখবা। এরপরে যে সময় দেখবা আধ দিয়ে ধরা যান না, ওই সময় এটারে আপনি একবারে লো হিটে রাখি লিবা। লো হিটে রাখা বাদে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট আপনারা এটারে কুক করবা। দেন চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট বাদে আপনারা ইগো রেডি হয়ে যাব। আর শেষ সময় আমি ঘিটা ইউজ করছি যাতে গ্রানটা বালা থাকে। তো আমার অলরেডি রেডি হয়ে গেছে দম বিরিয়ানি। আপনার চাউল দেখতে পারা জোর জোরা রয়েছে, আর ভিতরে যে চিকেনটা আছে চিকেনটাও কিন্তু বালা হইরা একবারে সিদ্ধ হয়েছে, একবারে নরম মমর লাগানো হয়ে যাব। তো যাই হোক, গ্রানটা স্মেলটা আসলে অসাধারণ আছিল আর অনেক বেশি টেস্টিও আছিল। আপনারা আমি একটা চিকেন বাইঙ্গা দেখাইলাম যে কিলা সফট হয়েছে চিকেনটা আর চাউলটা কিলা জোর জোরা রয়েছে। তো এটার প্রসেস যদি সঠিকভাবে মেনটেন করেন না তখন তখন কিন্তু চাউলটা নরম হয়ে যাব, মাংসটা ইস্ত নাই, অনেক ঝামেলা আছে। তো এর লাগি সবটা প্রসেস ঠিক মতো করা লাগবে। ওই দেখো মাংসটা কিলা একবারে সফট হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। আর পরে আমি পরিবেশন করিলাম, খাইলাম, অনেক মজা হয়েছে। আপনারাও ট্রাই করবা বাসাত। আমি যে প্রসেসে কইছি সম্পূর্ণ প্রসেসটা যদি ফলো করে আপনারা চেষ্টা করেন অবশ্যই সুন্দর হইব। আমি আপনারা প্লেটও লইয়া দেখাইলাম, দেখতে জেলা লোভনীয় লাগে, খাইতে কিন্তু এর থেকে আরও বেশি স্বাদ লাগছে। আর আরোটা জিনিস আমি কেন মিস করছি, জাফরান ওয়াটার অথবা ফুড গ্রেডেড কালার এগুলো আমি ইউজ করছি না। যদি ইউজ করতাম তখন যে রাইসের কালারটা এটা মানে দৃষ্টিনন্দন হইল না, খুব বেশি সুন্দর হইল না। তো যেহেতু আমি এই কালার ইউজ করছি না, এর লাগি কালারটা একটু মানে ডিফারেন্ট হয়েছে, বাট এই কালারটা ইউজ করলে সুন্দর হয়, অতখানো টেস্টের কোনো বিষয় এখানেও নাই। তো আমি সম্পূর্ণ রেডি করে লিছি আলহামদুলিল্লাহ। এখন খাওয়ার ফালা খাই লিছিও। ভিডিওটা আপনার লগে একটু বাদে শেয়ার করলাম, কজ খাওয়াটাও বাদে শেয়ার করা বালা, এখানে অন্যান্য রিক্সের বিষয় আছে। ও দেখার লুকটা ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ।